নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 6 মে থেকে 19 মে পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 6 মে থেকে 19 মে পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। সিংহ রাশির জাতক জাতিকার জীবনে এক বিশেষ পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। গ্রহের অবস্থান এমন এক জায়গায় প্রবেশ করছে যেখানে পুরনো বেদনা, কষ্ট ও জীবনের অতীতের ভার ধীরে ধীরে ভেঙে পড়বে এবং তার জায়গায় একটি নতুন সম্ভাবনার দরজা উন্মোচিত হবে। এই সময়ের মধ্য দিয়ে আপনাদের জীবনে এক ধরনের প্রলয় প্রবেশ করবে, কিন্তু এই প্রলয় কোনো ধ্বংস নয়, বরং তা হবে এক ধরনের পবিত্র ধুয়ে ফেলার প্রক্রিয়া, যার ফলে অতীতের সমস্ত বাধা, মানসিক অবরোধ ও আত্মবিশ্বাসের ঘাটতি ধুয়ে মুছে যাবে। এই পরিবর্তনের পেছনে মহাশক্তির আশীর্বাদ কাজ করবে। তবে এই আশীর্বাদের মধ্যে নিজেকে হারিয়ে না ফেলে বরং আরও বিনম্র ও সংযমী হওয়া প্রয়োজন। আপনি যদি এই সময়কালে আত্ম অহংকারে আক্রান্ত হন, তবে মা মহাকালীর আশীর্বাদ থেকেও আপনি বঞ্চিত হতে পারেন। কারণ মহাশক্তির দৃষ্টি পড়ে সেই ব্যক্তির ওপর যে তার ক্ষমতাকে অহংকারে পরিণত না করে তা সমাজ, পরিবার ও নিজ আত্মোন্নতির কাজে লাগায়। এই সময়কালে এমন কিছু ঘটতে পারে যা আপনার আত্মবিশ্বাসকে হঠাৎ বাড়িয়ে দেবে। আপনাকে মনে হবে আপনি সবকিছু জয় করে ফেলেছেন। এই অনুভূতি ইতিবাচক হতে পারে যদি আপনি সেটিকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। সিংহ রাশি হিসেবে আপনি ধৈর্যশীল, পরিশ্রমী ও বাস্তববাদী প্রকৃতির মানুষ। এই বৈশিষ্ট্যগুলোই এই পরিবর্তনের সময় আপনাকে সঠিক পথে চালিত করবে। তবে যেহেতু শনি আপনার রাশির অধিপতি, তাই যে কোনো কিছু অর্জনের আগে আপনাকে পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। আপনি যদি এই সময়কালে বিনয়, ধৈর্য ও আধ্যাত্মিকতা বজায় রাখেন, তবে শনিদেব আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেবেন। এই সময় কিছু পুরনো সম্পর্ক আবার নতুন করে ফিরে আসতে পারে, বিশেষ করে এমন কারো সঙ্গে যার সঙ্গে আপনার আত্মিক বা কর্মসংক্রান্ত কোনো অসম্পূর্ণ যোগাযোগ ছিল। সেই সম্পর্কের পুনর্জন্ম আপনার জীবনে এক নতুন প্রেরণা আনতে পারে। তবে সতর্ক থাকুন, কারণ অতীতের ভুল যদি আবারও পুনরাবৃত্তি হয়, তবে তা আপনাকে আবার পেছনে টেনে নিতে পারে। এই সময় আপনি নিজের ভেতরে এক ধরনের আধ্যাত্মিক টান অনুভব করবেন। আপনার মনে হবে আপনি কিছু গভীর প্রশ্নের উত্তর খুঁজছেন যেগুলো এতদিন উপেক্ষিত ছিল।
এই প্রশ্নের উত্তর পেতে হলে আপনাকে নিয়মিত মা মহাকালীর আরাধনা করতে হবে, নির্জন স্থানে বসে ধ্যান করতে হবে এবং প্রকৃতির সাথে নিজের সম্পর্ক মজবুত করতে হবে। যখন আপনি প্রকৃতির ছন্দে নিজেকে মানিয়ে নিতে পারবেন, তখন মা আপনাকে সেই সত্য দেখাবেন যা আপনি এতদিন ধরেই খুঁজে আসছেন। সিংহ রাশির জাতক জাতিকার ৬ মে থেকে ১৯ মে সময়কালে জীবনের আরও সূক্ষ্ম স্তরের পরিবর্তন, অন্তর্দ্বন্দ্ব এবং আধ্যাত্মিক জাগরণের দিকে। এই সময় আপনি শুধুমাত্র বাহ্যিক সাফল্যের দিকে ধাবিত হবেন না, বরং আপনার অন্তরের গভীরে লুকিয়ে থাকা কিছু প্রশ্নের মুখোমুখি হবেন। অনেকেই এই সময় জীবনের অর্থ, নিজের পরিচয় এবং ভবিষ্যতের লক্ষ্য নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করবেন। মনে হবে যেন জীবনের প্রতিটি দিনই একটি পরীক্ষার মতো, যেখানে আপনার ধৈর্য, সহানুভূতি এবং বিশ্বাস পরীক্ষা হয়ে চলেছে। এই সময় এমন কিছু পরিস্থিতির সৃষ্টি হতে পারে যা আপনাকে মানসিকভাবে নাড়া দেবে। হতে পারে কেউ আপনাকে অকারণে কষ্ট দেবে বা আপনার কোনো নিকটজন হঠাৎ করে দূরে সরে যাবে। আপনি ভাববেন কেন এই সব কিছু আপনার সাথেই ঘটছে। কিন্তু আপনি যদি এই সময় নিজেকে স্থির রাখতে পারেন, তবে আপনি বুঝতে পারবেন যে এই প্রতিটি ঘটনা আসলে আপনার আত্মার একটি গভীর রূপান্তরের অংশ। যেসব সম্পর্ক আপনাকে আটকে রেখেছিল বা যেসব আবেগ আপনাকে দুর্বল করছিল, সেগুলিকে কাটিয়ে ওঠার এই সময়। এই সময়কাল মা মহাকালীর আশীর্বাদের প্রবাহে পূর্ণ থাকবে। বিশেষ করে যেসব জাতক জাতিকা প্রতিদিন অন্তত ১০ মিনিট করে ধ্যান করেন, তারা এই সময় অনেক দ্রুত আধ্যাত্মিক অগ্রগতি করতে সক্ষম হবেন। আপনি অনুভব করবেন মা যেন আপনার অন্তরে কথা বলছেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও দৃঢ় হবে এবং আপনি জীবনের অনেক দিকেই হঠাৎ করে স্পষ্টতা পেতে শুরু করবেন। যারা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টি হবে অত্যন্ত অনুপ্রেরণামূলক। হঠাৎ করেই আপনি নতুন কোনো আইডিয়া পাবেন, যা আপনার ভবিষ্যতের সফলতার ভিত্তি গড়ে তুলতে পারে। তবে এই সময় আপনার সাফল্য অন্যদের ঈর্ষার কারণও হতে পারে। তাই আত্মবিশ্বাস রাখলেও অহংকার করবেন না। নিজের কাজ চুপচাপ করে যান, কারণ মা মহাকালী আপনাকে ঠিক সময়মতো সকলের সামনে তুলে ধরবেন। এই সময় শরীরেও কিছু পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন, তারা হঠাৎ করে উপশম পেতে পারেন। তবে নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। আপনি যদি নিয়ম ভেঙে চলেন, তাহলে মা মহাকালীর দেওয়া সেই নতুন শক্তি আপনি হারিয়ে ফেলতে পারেন। সুতরাং সময়মতো ঘুম, শুদ্ধ আহার এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা দরকার। এই সময় অর্থনৈতিক ক্ষেত্রেও আপনার জন্য একটি দরজা খুলে যাবে। হতে পারে কোনো পুরনো দেনা হঠাৎ মিটে যাবে, বা এমন একটি সুযোগ আসবে যা আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করে তুলবে।
তবে মনে রাখবেন, এই সব কিছুই মা মহাকালীর কৃপা। আপনি যদি ভাবেন সব আপনি নিজের যোগ্যতায় অর্জন করছেন, তাহলে আপনি অন্ধকারের দিকে এগিয়ে যাবেন। আপনার সব অর্জনের পিছনে একটি উচ্চতর শক্তির আশীর্বাদ কাজ করছে, এই বিশ্বাস আপনাকে সঠিক পথে রাখবে। এই সময় আপনার জীবনযাত্রায় কিছু গুরুত্বপূর্ণ শিক্ষাও আসবে। আপনি বুঝবেন কার সঙ্গে আপনাকে পথ চলতে হবে আর কাদের থেকে দূরে থাকতে হবে। বহুদিন ধরে যেসব মানুষ আপনার চারপাশে ছিল, যাদের আপনি বিশ্বাস করতেন, তাদের মধ্যে কারা সত্যিকার অর্থে আপনার মঙ্গল চায়, সেটা আপনি বুঝতে পারবেন। এই বোধ আসার ফলে আপনি জীবনের অনেক ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এই সময় আপনার ভেতরের একান্ত অনুভূতিগুলো আপনাকে ঘিরে ধরবে। এমন কিছু স্মৃতি যেগুলো আপনি ভুলে যেতে চেয়েছিলেন আবার ফিরে আসবে। কিছু স্বপ্ন যেগুলো আপনি মনে রাখেননি হঠাৎ আপনার সামনে স্পষ্ট হয়ে ধরা দেবে। আপনি অনুভব করবেন জীবন যেন আপনাকে কোথাও নিয়ে যেতে চাইছে, কিন্তু কোথায়, কেন, কিভাবে, সে উত্তর স্পষ্ট নয়। এই বিভ্রান্তির মধ্যেই লুকিয়ে আছে এক অসাধারণ রূপান্তরের ইঙ্গিত। এই সময় আত্মিক স্তরে আপনি গভীর সংযোগ অনুভব করবেন। বিশেষত রাত্রির নীরবতা, ভোরের আলো অথবা একা বসে থাকা মুহূর্তগুলোতে মনে হবে কেউ আপনাকে ভেতর থেকে ডাকছে। এই ডাক মায়ের, এই ডাক আপনার আত্মার, যে এতদিন আপনাকে কিছু বলার অপেক্ষায় ছিল। আপনার ভেতরের সেই আলোকরূপ শক্তিকে চিনে নেওয়ার সময় এখন। আপনি যদি এই অনুভবকে গুরুত্ব দেন, তাহলে আপনার মন এক অদ্ভুত শান্তি ও শক্তিতে পূর্ণ হবে। মনে রাখবেন, আত্মার বোধ জাগে যখন আপনি নীরব থাকেন, বাইরে নয়, ভেতরের শব্দ শোনার চেষ্টা করুন। তবে এই আধ্যাত্মিক জাগরণের পাশাপাশি বাস্তব জীবনেরও কিছু চ্যালেঞ্জ আসবে। সংসার জীবনে কারো অসন্তোষ, কারো ভুল বোঝাবুঝি অথবা দায়িত্বের অতিরিক্ত চাপ, এই সব কিছুই আপনাকে ক্লান্ত করে দিতে পারে। অনেক সময় মনে হবে আপনি একাই সব টানছেন, কেউ পাশে নেই। কিন্তু আসলে এটাই মা মহাকালীর পরীক্ষা। আপনি কতটা সহ্য করতে পারেন, কতটা নিজের শক্তিতে দাঁড়াতে পারেন, সেটাই দেখছেন তিনি। আপনি যদি এই সময় নিজের দায়িত্বকে ত্যাগ না করে স্থির থাকতে পারেন, তাহলে পরবর্তীতে তিনি আপনাকে এমন এক আশীর্বাদে ভরিয়ে দেবেন যার পরিমাণ আপনি এখন কল্পনাও করতে পারবেন না। যারা বিবাহিত, তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার পরীক্ষার সময় এটা। আপনি যদি নিজের সঙ্গীর সাথে সৎ থাকেন এবং যতটা সম্ভব মানিয়ে চলেন, তাহলে সম্পর্ক আরও গভীর হবে। আর যদি অহংকার, রাগ এবং প্রতিদ্বন্দ্বিতাকে জায়গা দেন, তাহলে এই সময় সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনাও তৈরি হতে পারে। তাই পরামর্শ একটাই, শান্ত থাকুন, বেশি প্রত্যাশা না করে নিজের ভালোবাসা নিঃস্বার্থভাবে দিন।
আপনার বন্ধু বা কাছের আত্মীয়দের মধ্যে কেউ কেউ আপনার সফলতা সহ্য করতে না পেরে আপনাকে কটাক্ষ করতে পারে, এমনকি পিছনে কথা বলতেও পারে। আপনি যদি প্রতিক্রিয়া না দেন, তাদের সঙ্গে লড়াই না করে নিজের কাজে মনোযোগ দেন, তবে মা মহাকালী স্বয়ং আপনার সম্মান রক্ষা করবেন। কারণ তিনি সব দেখেন, সব বোঝেন এবং সঠিক সময় ন্যায় বিচার দেন। এই সময় যাঁরা শিক্ষা, গবেষণা বা সৃষ্টিশীল কোনো কাজে যুক্ত, তাদের মনের মধ্যে হঠাৎ নতুন কোনো দৃষ্টিভঙ্গি আসতে পারে। হতে পারে এমন একটি ভাবনা বা প্রকল্প মাথায় আসবে যা ভবিষ্যতে আপনাকে খ্যাতি এনে দেবে। তবে আবারও বলছি, মা মহাকালীর অনুগ্রহ তখনই পূর্ণরূপে আসে যখন আপনি আপনার কাজকে তপস্যার মতো গ্রহণ করেন, ফলের প্রতি মোহ না রেখে কাজ করে যান। এই সময় কর্মক্ষেত্রে এমন কিছু পরিবর্তন আসতে পারে যা প্রথমে আপনাকে অস্বস্তিতে ফেলবে। হতে পারে আপনার সহকর্মী বা ঊর্ধ্বতন কেউ আপনার কাজের প্রশংসা না করে ভুল খুঁজে বের করতে ব্যস্ত থাকবে। আবার কারো কারণে আপনার কৃতিত্ব অন্য কেউ নিয়ে নিচ্ছে বলেও মনে হতে পারে। এই ধরনের পরিস্থিতিতে আপনার ভেতরের দৃঢ়তা সবচেয়ে বেশি প্রয়োজন। মা মহাকালীর কৃপায় আপনি যদি স্থির থাকতে পারেন এবং প্রতিক্রিয়া না দেখিয়ে কাজ করে যেতে পারেন, তাহলে সেই মানুষগুলো একসময় নিজের ভুল বুঝতে বাধ্য হবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে এই সময় নতুন কোনো বিনিয়োগ বা অংশীদারিত্বের সুযোগ আসতে পারে। তবে সাবধানতা অবলম্বন করতে হবে। সবাই আপনার মঙ্গল চায় না, এমন মানুষ আপনার সাফল্যকে কাজে লাগাতে চাইবে নিজের স্বার্থে। আপনি যদি শুধু বাইরের আর্থিক লাভ দেখেন আর ভেতরের সততা ও নীতির পথে না থাকেন, তাহলে সেই অর্থ স্থায়ী হবে না। এই সময় আপনি যদি ধৈর্য ও বিশ্লেষণ করে চলেন, তাহলে একটি ছোট সিদ্ধান্তই আপনাকে বড় অর্থনৈতিক স্থায়িত্ব এনে দিতে পারে। আর্থিক দিক থেকে এই সময় একটি মিশ্র পরিস্থিতি তৈরি হতে পারে। একদিকে কিছু পুরনো পাওনা ফিরতে পারে, আবার অন্যদিকে কিছু অপ্রত্যাশিত খরচও এসে পড়বে। বিশেষ করে পরিবারের প্রয়োজন বা স্বাস্থ্যের কারণে কিছু বড় অঙ্কের অর্থ ব্যয় হতে পারে। আপনি যদি আগে থেকেই পরিকল্পনা করে অর্থ সঞ্চয় করেন, তাহলে চাপ অনুভব করবেন না। এই সময় ঋণ নেওয়া এড়িয়ে চলাই শ্রেয়। আপনার প্রতি মা মহাকালীর আশীর্বাদ থাকলেও আপনি যদি হিসাব ছাড়া চলেন, তাহলে তার খেসারত আপনাকেই দিতে হবে। সমাজে আপনার ভাবমূর্তি ক্রমেই উন্নত হবে, তবে সেটার পেছনে যে কঠোর শ্রম আর আত্মনিয়ন্ত্রণের প্রয়োজন, তা অনেকেই বুঝবে না। কিছু মানুষ হঠাৎ করে আপনার কাছে বন্ধুত্বের হাত বাড়াবে, কিন্তু তাদের অভিপ্রায় সবসময় খাঁটি নাও হতে পারে। তাই সম্পর্ক গড়ার আগে সময় নিন, দেখুন কে আপনার পাশে নিঃস্বার্থভাবে থাকতে চায় আর কে শুধু আপনার আলোয় নিজেদের উজ্জ্বল করতে চাইছে। আপনি যদি এই সময় কিছু কৌশলী সিদ্ধান্ত নেন, তাহলে মা মহাকালীর সহায়তায় আপনার সামাজিক মর্যাদা আরও দৃঢ় হবে।
এই সময় কিছু পুরনো অপমান বা অপবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আপনি হয়তো ভাবছেন অতীত ভুলে গেছেন, কিন্তু সমাজের কেউ কেউ আবার সেই বিষয়গুলো টেনে আনতে চাইবে। তাদের লক্ষ্য আপনাকে মানসিকভাবে দুর্বল করা। আপনি যদি প্রতিশোধ না নিয়ে নিজের মর্যাদা বজায় রেখে নীরব থাকেন, তাহলে সময় তাদের মুখ বন্ধ করবে। মা মহাকালী এমন সময়ের জন্যই প্রস্তুত রেখেছেন। আপনার ধৈর্যই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। এই সময় একটি ছোট্ট উপদেশ, আপনার কাজ, বক্তব্য এবং প্রতিক্রিয়া যেন এমন হয় যা একদিন আপনার সন্তান, আপনার সমাজ, এমনকি আপনার নিজের আত্মাকে গর্বিত করতে পারে। আপনি যদি আপনার কাজের মাধ্যমে সত্য, ন্যায় এবং শুদ্ধতার প্রতীক হয়ে উঠতে পারেন, তাহলে মা মহাকালীর শক্তি আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যা আপনি এখন কল্পনাও করতে পারেন না। এই সময় আপনি বুঝতে শুরু করবেন যে জীবনের অনেক জটিলতা আসলে আপনার বাইরের জগতে নয়, আপনার ভিতরের জগতে লুকিয়ে আছে। অনেকেই ভাবেন শত্রু মানেই বাইরের কেউ, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের অহংকার, লোভ, রাগ এবং ভয়। এই সময় আপনি যদি নিজেকে প্রতিদিন প্রশ্ন করেন, আমি কি সত্যের পথে চলছি, তাহলে মা মহাকালী আপনাকে সেই আলোয় পৌঁছে দেবেন যেখানে আপনি বুঝতে পারবেন কে আপনার শত্রু আর কে আপনার শিক্ষাদাতা। আপনার আশেপাশে কিছু মানুষ হঠাৎ করেই বদলে যাবে। কেউ মুখে হাসবে কিন্তু পেছনে কথা বলবে। কেউ আপনাকে উৎসাহ দেবে কিন্তু আসলে আপনার পদস্খলনের অপেক্ষায় থাকবে। এগুলো আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু মনে রাখবেন, এই সময়টি আপনাকে শেখাবে কার উপরে ভরসা করা যায়, কার নয়। আপনি যদি অন্তরের চোখ খুলে পরিস্থিতি বিচার করেন, তাহলে ভুল সিদ্ধান্তের সম্ভাবনা কমে যাবে। আর যদি শুধু আবেগ দিয়ে সিদ্ধান্ত নেন, তাহলে সেই আবেগই একসময় ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল অন্তর্জ্ঞান। আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা বাইরে থেকে কেউ বুঝবে না, এমনকি আপনি নিজেও হয়তো প্রথমে দ্বিধায় থাকবেন। কিন্তু ভেতর থেকে একটা শক্তি আপনাকে বলবে, এটাই করো। সেই শক্তি আসলে আপনার আত্মা, আপনার ভিতরের মা মহাকালীর কণ্ঠ। যদি আপনি সেই কণ্ঠকে শ্রদ্ধা করেন এবং বাইরে শোনা হাজারো কণ্ঠকে দূরে সরিয়ে ভেতরের কণ্ঠে বিশ্বাস রাখতে পারেন, তবে আপনি বিপদের মধ্যেও সঠিক পথ খুঁজে পাবেন। তপস্যার একটি আলাদা শক্তি আছে এবং এই সময় আপনি যদি নিয়ম করে প্রার্থনা, ধ্যান, জপ বা উপবাস করেন, তবে তার ফল অপ্রত্যাশিত রূপে আসবে। আপনি হঠাৎ দেখতে পাবেন আপনার শত্রুরা দুর্বল হয়ে পড়ছে, যারা বাধা দিচ্ছিল তারাই পাশে এসে দাঁড়াচ্ছে, আর যেসব কাজ বারবার ভেঙে যাচ্ছিল সেগুলো নিজে থেকেই গঠিত হচ্ছে। তবে এই ফল পেতে হলে আপনাকে প্রতিদিন নিজেকে একটি প্রশ্ন করতে হবে, আমি কাদের জন্য কাজ করছি?
নিজের জন্য না, সকলের মঙ্গলের জন্য। যদি আপনার কাজের উদ্দেশ্য নিঃস্বার্থ হয়, মা আপনাকে এমন পুরস্কার দেবেন যা কেবল সম্পদ নয়, শান্তিও বয়ে আনবে। এই সময় নিজের সঙ্গে একা কিছু সময় কাটানো অত্যন্ত প্রয়োজন। আপনি যদি প্রতিদিন অন্তত কিছু সময় নিজেকে দেন, কোনো নির্জন স্থানে বসে নিজেকে প্রশ্ন করেন, নিজের ভাবনা শুনতে চেষ্টা করেন, তাহলে মা আপনাকে আপনার জীবনের লক্ষ্য সম্পর্কে দিশা দেখাবেন। কারণ এই সময়টি আপনার জীবনধারাকে অন্যদিকে ঘোরানোর সময়। আপনার বেছে নেওয়া সিদ্ধান্ত হয় আপনাকে শিখরে নিয়ে যাবে, নয়তো আবারও পুরনো ভুলের আবর্তে ফেলে দেবে। আপনার চারপাশে পরিবর্তনের হাওয়া বয়ে যাবে। কিছু সম্পর্ক ছিন্ন হবে, কিছু নতুন সম্পর্ক তৈরি হবে। এই সময় আপনাকে কোনো কিছু জোর করে ধরে রাখতে হবে না। যা হারাতে চায় তাকে হারিয়ে যেতে দিন, কারণ যা আপনার তা মা নিজেই ধরে রাখবেন। এই বিশ্বাস রাখলে আপনি নিজের ভেতরের ভয়, সন্দেহ ও হীনমন্যতা থেকে মুক্ত হতে পারবেন।